হ্যালো বন্ধুরা, আমার নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. আমার ছেলে ও মেয়ের school Gospel Home School Rishra এবছরের নতুন আকর্ষণ Children's Day Celebration, যার নাম রাখা হয়েছে fete. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই বিশেষ দিনটা আমরা ঠিক কিভাবে কাটালাম, কি কি সুন্দর মুহূর্ত দেখলাম, কি কি অভিজ্ঞতা হলো, সবটা রইলো একদম খোলাখুলি। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের রঙিন আর মজায় ভরা ব্লগ। প্রোগ্রামটি আয়োজন করা হয়েছিল স্কুলের একদম বড় গ্রাউন্ডে। লোয়ার নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত সব বাচ্চারাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। এখানে ছিল নানান রকমের মজাদার খেলা, তার সাথে খাওয়া দাওয়ার জমজমাট আয়োজন। শুরুতেই খেলতে হলে কুপন কাটতে হবে। এক একটা কুপনের দাম দশ টাকা। এক একটা গেম খেলতে দুটো করে কুপন লাগে। শুরুর দিকে আমার ছেলে মেয়ে একটু লজ্জা পাচ্ছিল, খেলতে যেতেই চাইছিল না, কিন্তু প্রথম একটা দুটো গেম খেলেই এতটাই মজা পেয়ে গেছে যে আর থামতেই চাইছে না, একটার পর একটা গেম খেলে যাচ্ছে। এবার আসি গেমের কথায়। অনুষ্ঠানে ছিল নানান ধরনের গেম। ছোটদের জন্য ছিল spin the wheel, lucky draw এর মতো সহজ এবং মজার গেম। আর বড়দের জন্য ছিল বাস্কেটবল, এক টাকার কয়েন খোঁজা, ওড়নার গিঁট খোলা এবং আরো দারুণ দারুণ মজার আইটেম। সবচেয়ে আকর্ষণীয় জিনিস ছিল কাকাতুয়া এবং ম্যাকাও পাখির সাথে ছবি তোলা। সত্যি বলতে কি, এই জায়গাটাই সবার দৃষ্টি কেড়েছিল। কিন্তু সমস্যা হলো আমার হাজবেন্ড তো আমাদের দিয়েই চলে গিয়েছিল, তাই ফ্যামিলি ছবি আর তোলা হলো না। আর আমার ছেলে মেয়ে, ওরা এতই ভীতু যে পাখি হাতে নেওয়া অনেক দূরের বিষয়। তাই আমি ভাবলাম আমিই পাখি হাতে নিয়ে দাঁড়াই।
ওদের পাশে রেখে ছবি তুলি, কিন্তু তখন আমার ছবি তুলবে কে, আমার ভ্লগ শুট করবে কে? অনেক চিন্তা ভাবনা শেষে আর ছবিই তোলা হলো না। একটা জিনিস খুব খারাপ লাগলো, শুরুর দিকে এতই ভিড় যে লাইনে দাঁড়ানোর জায়গাই পাইনি। আর যখন ভিড় কমেছে তখন দেখি অনেকগুলো কাউন্টারে গিফটই শেষ হয়ে গেছে। আমার ছেলে বেশ কয়েকটা গেম ভালোভাবে খেলতে পেরেও গিফট পায়নি। ওর মুখটা একটু নেমে গিয়েছিল, কিন্তু কিছু করার নেই।
ভালো করে দেখে ভালো করে দাঁড়াও, একটু জোরে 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 ফেলো। মাথা ঠান্ডা রেখে খেলবে বাবা। একটা গিফটটা ছোড়ো ভালো করে। চলে এসো। তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবা।
সব মিলিয়ে বলতে গেলে ভালো মন্দ যাই হোক না কেন, দিনটা একেবারে খারাপ কাটেনি। বাচ্চাদের হাসি খুশি মুখ দেখে আমরাও অনেক আনন্দ পেয়েছি। সাথে ছিল অনেক স্মৃতি, জমিয়ে রাখার মতো একদম মুহূর্ত। তোমাদের কেমন লাগলো আজকের এই রঙিন ভ্লগ কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে তোমাদের বন্ধুদেরও দেখার সুযোগ করে দিও। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। অবশেষে বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত।